Hello everyone, welcome back to my channel Tithi lifestyle. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 6টা। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠে আগে সবার ফার্স্টে জানলাটা খুলে দিলাম। তো তারপরে বাসি উঠানটা সরে নিচ্ছি। এটা আমার রোজ দিনেরই কাজ থাকে প্রায়, বলতে পারো তোমরা। আমার এই ব্লগটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আর আমার এই ব্লগগুলোতে যদি তোমাদের কোনো ভুল ত্রুটি মনে হয় তাহলে অবশ্যই comment করে জানিও, তাহলে নেক্সট টাইম থেকে সেই ভুলটাকে সংশোধন করার চেষ্টা করব আমি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ওইদিকে উঠান সরা হয়ে গেছে। তারপরে ঘরে চলে এসেছি বিছানা গোছানোর জন্য। তো এসে দেখি ভাই শুয়ে আছে, ওকে উঠতে বলছিলাম, ও উঠতেই চাইছিল না। তারপরে জোর করেই তুলে দিলাম, কারণ এখন যদি আমি বিছানাপাতি না গোছাই তাহলে সারাদিন এইভাবেই এলোমেলো হয়ে থাকবে। তো একটু গুছিয়ে নিলাম। তো তারপরে হচ্ছে আলনাটার কিছু জামা আর কি এলোমেলো হয়েছিল, ওগুলোই গুছিয়ে নিলাম। আর গোছানো ঘর কার না ভালো লাগে বলো, কিন্তু আমি গোছানো ঘর রাখতে পারি না, কারণ শুধুমাত্র আমার ভাইয়ের জন্য, কারণ ও একদম মানে গোছানো ঘর পছন্দ করে না, আমার মনে হয় সবসময় এলোমেলো করে রাখে। তো যাই হোক, তারপরে আমাদের যে সোফাটা ছিল ওটাতে ঢেকে দিলাম। আমাদের বাড়ি রাস্তার পাশে নয়, একটু ভিতরে, তাও এত ধুলো যে কী করে আসে ভগবান জানে। যাদের বাড়ি রাস্তার পাশে তারা যে কীভাবে ঘরদোর পরিষ্কার করে ভগবান জানে। আমি প্রতিদিন এত ঘর ঠর ঝাড় দিই, তারপরেও এত ধুলো যে হয় কোথা থেকে। রাস্তায় যেহেতু ধুলো আছে তো একটু তো ধুলো উড়ে আসবে, এটা স্বাভাবিক কথা, এটা ভেবে আর কোনো লাভই নেই। তাও মনে হয় আমাদের ঘরে যেন একটু বেশি ধুলো আসে। ঘরটা ভালো করে সরে নিয়ে তারপরে ঘরটা মুছতে চলে এসেছি। আর আমি শুধু জল দিয়েই ঘরটা মুছি, অনেকে ফিনাইল টিনাইল ব্যবহার করে, সেগুলোর গন্ধ আমি সহ্য করতে পারি না, আমার একদম ভালো লাগে না। আর কিন্তু ঘর মোছা হয়ে গেছে। তারপর দাঁত ব্রাশ করতে চলে এসেছি। আর দাঁত ব্রাশ করতে করতে না একটা গাছের দিকে আমার চোখ যায়, এই যে মানি প্ল্যান্টার গাছটা। আর গাছ কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু comment করে জানিও, গাছ লাগাতে বা গাছ কার কার বেশি ভালো লাগে। আর এইটা কিন্তু কাচের বোতলে রাখতে হতো, কিন্তু কাচের বোতল যে কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, তো আপাতত জলের বোতলে রাখলাম। তো তারপরে কাচের বোতলে তার ট্রান্সফার করে দেবো। আর এটা ঘরের মধ্যেই রাখলাম।
আর গাছ কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই বলবে আমাকে। আলনা থেকে যে জামা কাপড়গুলো কাচার জন্য বের করেছিলাম, সো সেগুলোই ভিজিয়ে রাখছি, একটু পরে কেচে দেবো। আর এই দেখো মা আমার একটা ভাইয়ের কাছ থেকে কত মাছ নিয়ে এসেছে, এগুলো কাটছে বসে বসে। আর এগুলো কিন্তু একদম নদীর টাটকা মাছ। এইদিকে আমার জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। আর আমি প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়ো করছিলাম, কারণ হাতে আমার একদম সময় ছিল না, এক জায়গায় আমি যাব সেই জন্য। তো তারপরে ফুল গাছে ফুল তুলতে চলে এসেছি। আর এসে দেখি গাছে কয়টা মাত্র 12-13টা ফুল হবে, একটুকু ফুল নেই গাছে। আর এই কয়টা ফুল দিয়ে পুজো দিলে আসনটা ভরবেই না। তো ঠাম্মার কাছ থেকে কিছু ফুল নিয়ে নিলাম। ঠাম্মা আর কি একজনের গাছ থেকে তুলে নিয়ে এসেছে, সেগুলো আর কি নিলাম। তো দেখো একদম পুজো দিয়ে নিয়েছি, কারণ আর ভিডিও ক্লিপ তুলিনি, কারণ সময়ই ছিল না, আর অনেক ভিডিওটা অনেক লং হয়ে যাবে এই জন্যও তুলিনি। তো এই যে আমাদের গোপুসোনা। তো তারপরে আর কি চিরা আর কি ভিজিয়ে নিয়েছি, চিরা খাবো। চিরা আর কি চিরা জল দিয়ে আর লবণ আর একটু চিনি দিয়ে ভিজিয়ে নিয়েছি, কারণ রাত্রেবেলা আমি খাইনি, ওই জন্য সকালবেলা একটু খাচ্ছি। আর এক জায়গায় যাবো এই জন্য একটু খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু comment এর মাধ্যমে আমাকে জানিও, আর ভালো লাগলে লাইক comment শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই subscribe করে আমার পাশে থেকো।